এনজেপি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে পেছন থেকে ধাক্কা মারল একটি মালগাড়ি, যার জেরে বেলাইন হয়ে উল্টে যায় এক্সপ্রেস ট্রেনটির শেষ দিকের দুটি কামরা। যদিও এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি, আদৌ কেউ হতাহত হয়েছেন কিনা তা এখনো স্পষ্ট নয়। তবে দুর্ঘটনা অভিঘাতে যেভাবে দুটি কামরা উল্টে গিয়েছে তাতে হতাহতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে আহত হয়েছেন বহু যাত্রী। প্রাথমিকভাবে জানা গিয়েছে, আগরতলা থেকে ডাউন ট্রেনটি শিয়ালদহের দিকে আসার সময় এনজেপি স্টেশনের প্রায় তিরিশ কিলোমিটার আগে রাঙাপানি স্টেশন পেরানোর পর সিগন্যাল না পেয়ে দাঁড়িয়েছিল। সকাল পৌনে নটা নাগাদ পেছন থেকে একটি মালগাড়ি এসে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনে ধাক্কা মারে। জানা গিয়েছে, রাঙাপানি স্টেশন পেরিয়ে নিচবাড়ি এবং চটের হাটের মাঝখানে ফাঁকা জায়গায় এই দুর্ঘটনা ঘটেছে। মালগাড়িটি এত তীব্র গতিতে ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের দিকে দুটি কামরা ছিটকে গিয়ে রেল লাইনের পাশে পড়ে, দুমড়ে মুচড়ে যায় দুটি কামরায়। ফলে কামরার ভেতরে কোনো যাত্রী আটকে আছেন কিনা তা স্পষ্ট নয়। আতঙ্কে অন্যান্য কামরার যাত্রীরাও রেল লাইনের ওপরে নেমে পড়েন। প্রাথমিকভাবে স্থানীয় বাসিন্দারাই উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে এনজেপি থেকে রিলিফ ট্রেন পাঠিয়েছে রেল। ঘটনাস্থলে যাচ্ছে উদ্ধারকারী দল এবং পুলিশ। এই দুর্ঘটনার ফলে উত্তরবঙ্গ থেকে উত্তর পূর্ব ভারতগামী রেল যোগাযোগ ব্যবস্থা অবরুদ্ধ হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। তবে কিভাবে একই লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দাঁড়িয়ে থাকা অবস্থায় ওই লাইনেই মালগাড়ি চলে এলো তা নিয়ে প্রশ্ন থাকছে।
এরকম অবস্থা।
এটার মধ্যে বলে মালই ছিল।
পিছনে গাড়ি আছে, পিছন দিয়ে মাল গাড়ি, পিছন থেকে মাইছে।
এরকম অবস্থা।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ভয়াবহ দুর্ঘটনার কবলে। একটি মালগাড়ি ট্রেনটিকে ধাক্কা মারলে লাইনচ্যুত হয়। রেল সূত্রে খবরে জানা গেছে, দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচজনের, প্রাণ হারিয়েছেন মালগাড়ির চালক। তার মৃতদেহ এখনো উদ্ধার হয়নি। আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। গৌহাটি থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসওয়ে নেচাবাদী এবং রাঙাপানি স্টেশনের মধ্যে একটি দুর্ঘটনার কবলে পড়ে। আচমকায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে সজোরে ধাক্কা মারে মালগাড়িটি। এ কারণে পেছনে দুটি কক্ষ লাইন থেকে বিচ্যুত হয়ে যায়। পাশের জমিতে ছিটকে পড়ে বগি দুটি। সংঘর্ষের তীব্রতার কারণে দুটি বগি দুমড়ে মুচড়ে যায়। এদিকে প্রবল বৃষ্টি উপেক্ষা করে যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার অভিযান শুরু হয়। বর্তমানে ওই লাইনে ট্রেন।